দেখতে পাচ্ছি প্রতিটা শিক্ষার্থী কিন্তু রাজপথের যে শৃঙ্খলা সেটি ফেরাতে ব্যস্ত সময় পার করছে বৃষ্টিতে ভিজে ভিজে। তো এই যে আপনি বৃষ্টিতে ভিজে যে বা জনগণের স্বার্থে কাজ করছেন, কিন্তু কেন?
আমরা যদি একটা জিনিস দেখি যে 1971 সাল, 1952 সাল, তখন থেকে কিন্তু দেশের যে অগ্রগতি তার মূল ভূমিকায় ছিল হচ্ছে ছাত্ররা। ছাত্ররা আন্দোলন শুরু করতো, তার পেছন পেছন মানে 1971 সাল পর্যন্ত সাধারণ মানুষরা জাগ্রত হতো। কিন্তু এখন যদি আমরা দেখি যে তারা প্রথমে নিজের স্বার্থটা দেখে, কিন্তু ছাত্ররা সেরকম নয়। ছাত্ররা চাচ্ছে একটা সুশৃঙ্খল দেশ গঠন করার জন্য। এখন আমরা আমাদের পড়াশোনা বাদ দিয়ে এখানে এসেছি, এখানে যদি সাধারণ জনগণ আসতো আমাদের কিন্তু আসার প্রয়োজন হতো না। কিন্তু তারা নিজের স্বার্থের কথা ভেবে, তারা নিজের চাকরির কথা ভেবে, চাকরিজীবীরা চাকরির কথা ভেবে তারা বাসা থেকে বের হচ্ছে না। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বৃষ্টির কথা ভেবে যদি আমরা এখান থেকে চলে যাই, এই যে আমরা এখানে ট্রাফিকটাকে কন্ট্রোল করার চেষ্টা করছি, কিন্তু এখানে তিনজন এখানে এসে পড়েছে, আপনি দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তার মধ্যে এখানে কিছু বাস বের হচ্ছে, কিছু সিএনজি বের হচ্ছে।
নিজের মতো করে করার মধ্যে অন্য কোনো কিছু নাই। এখন আমরা আমাদের দেশ নিজেদের মতো করে করার চেষ্টা করতেছি। সরকার চেঞ্জ হয়েছে, এতে এই না যে সব ইয়ে হয়ে যাবে। আমরা আমাদের দেশটাকে নিজের মতো করে সুশৃঙ্খলভাবে আবার নতুন করে দেশ করে ফেলি।
অবশ্যই প্রতিটা শিক্ষার্থীর পাশে রয়েছে সাধারণ জনতা। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সুশৃঙ্খল এবং সজ্জিত বাংলাদেশ গড়ার যে দৃঢ় প্রত্যয় সেটি অব্যাহত রাখব।